মর্নিং, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। আজ হলো শুক্রবার। সরি, আমার কালকে ব্লগ দেওয়ার কথা ছিল, আমি কালকে দিতে পারিনি, কারণ কালকে একটু ব্যস্ত ছিলাম, শরীরটাও খুব একটা ভালো ছিল না। আর মা তো চলে গেছে, তোমাদেরকে আমি দেখাতে পারিনি, মা চলে গেছে শিলিগুড়িতে। তো মা যাওয়ার আগের দিন মাকে নিয়ে একটু জলপাইগুড়ি গিয়েছিলাম, আর জলপাইগুড়িতে একটু বাজার করেছি, তোমাদের দেখাবো ব্লগের মধ্যে। আর বাজারগুলো কী কী করেছি সেটাও তোমাদের দেখাবো। আর মার বাজারটা মা নিয়ে চলে গেছে, ওটা তোমাদের দেখাতে পারলাম না, দুঃখিত। তো চলো দেখতে থাকো, দেখো আমাদের ওয়েদার কীরকম। আমার চলো ছাদে চলে এসেছি, তোমাদের সাথে দেখালাম না আমার বগানভিলিয়াটা মরে গেছে, তো ঠাকুরের অশেষ কৃপা। দেখো আবার নতুন পাতা জ্বালাচ্ছি, তো আমি একটু বের করে দিয়েছিলাম, তোমাদের দাদাই লাগিয়েছে, কেননা আমার হাতে এখন বর্তমান গাছ বাঁচছে না, তো এটাকে আমি একটু বৃষ্টির জল খাওয়ালাম। এত বৃষ্টির জল খাওয়ানো যাবে না বগানভিলিয়াকে, বুঝেছো? তাই আমি ঢুকিয়ে রাখলাম। এবং তার সাথে আমার এই গাছটাতেও তোমার কুশি ছাড়ছে, দেখে যাও। এই এই বগানভিলিয়াটাও আমি লেগে লাগিয়ে রেখেছিলাম ডালটা কেটে। ঠাকুরের অশেষ কৃপা, যাক আমার এই গাছটাও বেঁচে গেছে মনে হয়। এই দেখো কুশি বেরিয়েছে সাদা বগানভিলিয়া। চলো ফটাফট করে কয়েকটা গাছ ঢুকিয়ে ফেলি, কারণ বৃষ্টিটা থামার নয়, বৃষ্টিটা কন্টিনিউ অনবরত হতেই থাকবে। তাই তোমার দাদাকে বললাম কয়েক জবা গাছগুলো ঢুকিয়ে ফেলো, ওগুলো নাহলে আবার জল জমে জমে সব মরে যাবে। এদিকে আমি চন্দ্রমল্লিকাগুলোকেও বাইরে বের করে রেখেছিলাম, এত হিট দিচ্ছিল না টিনের, তো ওই ভাবছি ওই বেডের নিচে দিয়ে দিই, ঠান্ডা আছে। তো এখন যা বৃষ্টি হচ্ছে, এখন যা বৃষ্টি হচ্ছে মরে যাবে হয়তো সব চন্দ্রমল্লিকাগুলো। তো চন্দ্রমল্লিকা গাছগুলো ঢুকিয়ে ফেলবো। টিপ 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 করে সারাক্ষণ বৃষ্টি পড়ছে। এই দেখো এখানে কিছুদিন আগে একটা অ্যাজিলিয়া লাগিয়েছিলাম, বেঁচেছে, সেই অ্যাজিলিয়াটাকেও ওই কোনায় রেখে দিয়েছিলাম ঠান্ডা থাকবে বলে, এত গরম, ওটাকেও ঢুকিয়ে রাখতে হবে মনে হয়, অত্যাধিক বৃষ্টির জল খেলে ওটাও মরে যাবে। তিনটা জবা গাছই আছে, বাকিগুলো তো বড় বড়, ওগুলো ঢুকোতে হবে না, আমিও ঢুকি চন্দ্রমল্লিকাগুলো।
হুম হুম ঠিক আছে, করো। এটা এটা প্রমাণ রাখছি যেন মা এই তোর মা যেন বলতে না পারে আমাকে দোকানে নিয়ে যায়নি, শাড়ি কিনতে নিয়ে যায়নি।
দেখি, হ্যাঁ
না না না, এটা আলাদা, এটা আলাদা, আলাদা আলাদা।
সিম্পলের মধ্যে কি আছে?
এটা কোনটা রাখ?
মেরুনটা কিন্তু ভালো লাগছিল দাদু।
না,
মেরুন আর কি আছে দেখি?
মেরুন কালো নেবে, মেরুন নেবে না বলছি।
না, যেটা নেবে সেটা দেখে।
এই তিনটা আমি দিচ্ছি, ষষ্ঠী তিনটে। এই গেঞ্জি তিনটে কত হয়েছে?
চারশো কুড়ি।
বলছিলাম যে আপনার কার্ড পেমেন্ট হবে কি?
হ্যাঁ, না, কিউআর কোড আছে। এটা আমাদের ছেলেটা দিলাম, পায়জামা পাঞ্জাবি আর ইয়ে গেঞ্জি।
হলো আমাদের বাজার কমপ্লিট, আমরা রওনা দিলাম। কিন্তু রওনা দেওয়ার মুখেই এত বৃষ্টি, এত ঝড় চলে এলো কোথা থেকে বুঝতেই পারলাম না। জলপাইগুড়ি ঢোকার সময় দেখছিলাম একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, তো তারপরে আমরা যতক্ষণ বাজার করলাম অতটা বৃষ্টি হয়নি, কিন্তু রওনাও দিলাম আর প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে গেলাম। বিশ্বাস করবো না বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, চোখে না দেখলে বুঝবে না। আমরা ফিল করতে পারছি গাড়ির ভেতরে বসে, মানে এমন বড় বড় এক একটা বাজ পড়ছে না, আর আমি আর মা চিৎকার করে উঠছি। ওই দেখুন এগুলো সব বিদ্যুৎ চমকাচ্ছে, ওই দেখুন দেখেছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি বললাম ওর বাবাকে যে কোথাও দাঁড়াও বা কোথাও দাঁড়িয়ে যাও, কিন্তু ওর বাবা বললো না এখন কোথাও দাঁড়াবো না, দাঁড়ালেই কোনো গাছটালে ভেঙে পড়বে, তখন আরেক কেলেঙ্কারি, চলো আমরা চলতে থাকি আস্তে আস্তে। যাই হোক আমরা চলতে চলতে চলে আসলাম ধাবার কাছে, এখানে খাওয়া দাওয়া করে নেব। এখনও বিদ্যুৎ চমকাচ্ছে, তো এখানে আমরা দাঁড়ালাম, বলছি রাতে এখন গিয়ে খাওয়া দাওয়া করতে করতে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। তো মা বললো চলো, মাও অনেক দিন খায় না আমাদের এই ঝাঝাঙ্গি হোটেলে। ঝাঝাঙ্গি হোটেলের নাম তো সবাই জানো, আর বেশ নাম করা তরকা এখানে ভালো পাওয়া যায়, খুবই সুস্বাদু এখানকার তরকা। একবার খেলে দেখবেন যে হ্যাঁ কেন যাই হোক, যারা উত্তরবঙ্গে আসবেন ঘুরতে তারা অবশ্যই একবার জাজাঙ্গি হোটেলে ট্রাই করে দেখবেন, এখানকার তরকা রুটি দারুণ। আমরা মাঝে মাঝেই খাই, তো মার খাওয়া হয়ে ওঠে না, তাই এবার মাকে নিয়ে চলে এলাম। আমরা খাবো আজকে ঘি তরকা। ঘি তরকায় অর্ডার দেওয়া হয়েছে, আমি ডিম তরকা খাবো না, তো ওরাও আমার সাথে সাথে ঘি তরকায় অর্ডার দিল, কারণ ঘি তরকাটা খেলে না ভালো লাগে। এখানকার ঘিটা না একটা গাওয়া ঘিয়ের গন্ধ আছে, যাই জানি না ওদের ঘিটা মনে হয় এখানেই। তো এখানে ঘিটা আবার মেপে ওজন করে তরকার মধ্যে দেবে, কেউ একশো গ্রাম, কেউ দেড়শো গ্রাম, কেউ পঞ্চাশ গ্রাম ঘি, সেই অনুযায়ী টাকাটা নেয় এখানে তরকার মধ্যে। যাই হোক, আমাদের খাবার চলে এসছে, আমরা এবার ফটাফট খেয়ে নেব, খেয়ে নিয়ে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। চলুন, এখন বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাই। তাহলে বাড়িতে আর ঝামেলা রইলো না, গিয়ে রান্না বান্না খেতে দেওয়া এ কিছুই রইলো না, যে গিয়ে ফটাফট কাপড় ড্রেস চেঞ্জ করে আমরা শুতে পারবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর এত রাতে খাওয়াও যায় না, এমনিই অনেকটা রাত হয়ে গেছে। এখন বাবি বলছে গাড়ি চালাবে, বাবা আর চালাবে না বলছে ওর বাবা, তো চলো চালাও। যেহেতু আস্তে আস্তে ঋষি বলল, মা আমার মনে হচ্ছে ধূপগুড়ির দিকে অতটা বৃষ্টি হয়নি, আমরা যে ঝড়ের কবলে পড়ছিলাম এই জলপাইগুড়িটা ময়নাগুড়ি অবধি, মনে হয় না যে আমাদের ধূপগুড়িতে অতটা বৃষ্টি হয়েছে। এটা কিন্তু ঠিকই, মা বলে শিলিগুড়িতে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, ময়নাগুড়িতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জলপাইগুড়িতে বৃষ্টি হচ্ছে, কিন্তু মা ধূপগুড়িতে শুকনা রোদ উঠে যায়। এই জিনিসটা আমি প্রায় ফলো।
এটা হলো তোমার মটকা, মটকা নাকি এখন প্লেন বেরিয়েছে, তো একটা মটকা সিল্ক নিয়েছি একটু ব্ল্যাকের মতো। এটা দাম নিয়েছে বারোশো টাকা। এই দেখো, এটা দাম নিয়েছে বারোশো টাকা। আর এটা দাম নিয়েছে, বিশ্বাস করবে না বন্ধুরা, এটা ছশো টাকা নিয়েছে, ছশো না সাতশো, হ্যান্ডলুমের। খুব সুন্দর পাতলা শাড়িটা, পরে আমার খুব ভালো লাগবে, তাই আমি নিলাম। এখন ছেলেকে সব বাজারই আমরা জলপাইগুড়ি থেকে করলাম, আর মাঠটা তো মাঠ নিয়ে গেছে, দেখাতে পারলাম না। আর এই হলো আমাদের পুজোর বাজার, কারণ আমাদের তো জানোই এখন তো ট্রিটমেন্টের পিছনেই সব টাকা চলে যাচ্ছে। এই তো চেন্নাই থেকে ঘুরে আসলাম চার পাঁচ তারিখে, তার মধ্যে আবার পুজোর বাজার, তাও পুজো কিছু না নিলে খারাপ লাগে। আর এটা দিয়েছি ঋষির জন্য একটা পাঞ্জাবি, ও ব্ল্যাক কালার নেবে। আমি বললাম বারবার যে ব্ল্যাক নিস না, ব্ল্যাক নিস না, না ব্ল্যাকই নেবো। এই দেখো, এই ব্ল্যাক কালারের পাঞ্জাবি নিয়েছে পাঞ্জাবি হাট থেকে। ওখানে শো মানে ওটা না হোলসেল মার্কেটে পাওয়া যায়, বিশ্বাস করবো না, আমি অ্যাপ্লিক করা পাঞ্জাবিটা, আর হচ্ছে বুটিকের কাজ। পাঞ্জাবিটির দাম নিয়েছে মাত্র আটশো টাকা।
খুব সস্তায় পেয়েছি, যেহেতু আমরা একটু উপরে উঠে শোরুমের ভেতর থেকে নিয়ে এসেছি, গিয়ে একটু সস্তায় পেয়েছি পাঞ্জাবিগুলো। এটা যদি এখন বড় জায়গার থেকে কিনতাম অনেক দাম নিত।
ছাড়ো ছাড়ো, ভাঁজ করতে হবে না, বাদ।
এই হলো ঋষিরটা, তার সাথে প্যান্ট আর গেঞ্জি। আর এই হলো আমার কর্তা মশাই, ও তো নিবেই না নিবেই না, তো দুটো পাঁচশো টাকা দিয়ে দুটো পাঞ্জাবি কিনে দিয়েছে। ওর পাঞ্জাবিগুলো একদম প্লেন, একদমই প্লেন, কিছু নেই, তো প্লেনই নিবে বললো। তার সাথে ওকে দিয়েছে দুটো গেঞ্জি, একটা ঋষির আর ওর দুটো গেঞ্জি আর একটা ফতুয়া দিয়েছে। এই হলো আমাদের পুজোর বাজার। আর ওর ঠামা দিয়ে গেছে ওকে একটা ভালো ড্রেস। মা আমাকেও দিতে চাইছিল কিন্তু আমি নিইনি, কারণ মাও আমাদের প্রচুর হেল্প করেছে এবছর। প্রচুর টাকা খরচ, মারও অনেক টাকা খরচ হয়ে গেছে। এই ড্রেসটা শুধু নাতিকে দিতে বলেছি, শুধু নাতিকে দাও, তো নাতিকে দিয়েছে। এই তো এই হলো আমাদের পুজোর বাজার। প্রিন্সেসটা এখনও আসেনি, প্রিন্সেস যেদিন আসবে তোমাদের আবার সবাইকে দেখাবো। তাহলে আর কি, আমি এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একটুও ভুলবেন না। টাটা।